What's up guys, it's me by Rakib the Bor Bhai. Welcome to my new another blog. আজকে যাচ্ছি আমরা পনেরো নাম্বারে, মোবাইলের একটা গরিলা লাগাবো। অ্যান্ড উইথ মি আমার একটা বডিগার্ড। বডিগার্ড অলওয়েজ আমার সাথে থাকে, শুধুমাত্র ওয়াশরুমে যাওয়া ছাড়া বাকি সবসময় আমার সাথে থাকে। কাজ করি একসাথে, খাওয়া দাওয়া ঘুমানো সব কিছু একসাথে, শুধুমাত্র ওয়াশরুমে গেলে আলাদা আলাদা। এই জন্য পনেরো নাম্বারে যাচ্ছি। আসলে তার মোবাইলের
ওয়াশরুমটা বড় হইলে একসাথে যাইতাম।
এই মোবাইলটারে আসলে গরিলা লাগাবো, সাথে একটু পার্কে চাটু চাচু খাবো। আজকে সারাদিন রুমের মধ্যে শুধুমাত্র নামাজ পড়তে গেছিলাম, তখনই শুধু বের হয়েছিলাম। তাছাড়া সারাদিন শুধু ঘুমাইছি আর মোবাইল টিপছি, রান্না বান্নার কোনো কাজ ছিল না। মানে লাইফটা পুরাই একটা সেই চলতেছে, আর এফেদের ব্যারিং লাগাইলে যেমন। ঠিক আছে, তো আপনাদের সাথে দেখা হচ্ছে শোরুমে।
ছোটবেলায় ব্যারিং গাড়ি যেরকম চালাইছিলাম ওইরকম।
ক্যামেরা, পিছের ক্যামেরাটা দারুণ আসতেছে। আর এটা যদি ইয়ে লাগানো যায়, তোর ওই যে স্টেবিলাইজার, হ্যাঁ আরে গিম্বল, তাহলে মনে কর যে আবার।
এটা কি? এটা কি?
গাইজ আসলে আরেকটা কথা বলা হয়নি, যে জিনিসটা আমাদের আসলে অভাব। আমরা দুজনে আসলে আমরা দুজনে আসলে বউয়ের অভাবটা খুব ফিল করতেছি।
আমাদের না, তোর অভাব, ওইটাকে তোর অভাব।
এটা আসলে এখন খুব আমাদের দুজনের অভাব। আসলে একটা বউ হইলে দুজনে আসলে চালাই নিতে পারতাম, রান্নার জন্য, আসলে আর কিছুর জন্য না, শুধু রান্নার জন্যই।
আবার আমারে ধরাস তুই। তোরে তো কইছিলাম দুই তিনটা ফিলিপিনি আছে বিয়ে করে হেলা।
আর হ্যাঁ বেটা, ফিলিপিনিরা ভালো না, ফিলিপিনা মা পিমিয়া মিয়া, ফিলিপিনিরা বলে মারামারি করলে শুধু তল প্যাডে মারে।
মাপি গ্রুপ।
এই কথা অন্য ভাই ওগুলো কথা কইতেও ভয় লাগে, এমন একটা অবস্থা। পনেরো নাম্বার অলরেডি আমরা চলে আসছি, পনেরো নাম্বারের ভিউ। হ্যাঁ, this is পনেরো নাম্বার সুবেখা। এই সব মোবাইলের দোকান, সেকেন্ড হ্যান্ড ভালো যে কোনো মোবাইল এখানে কিনতে পাওয়া যায়।
খোবারে যারা থাকেন তারা অবশ্যই এই ভাইটির কাছে আসবেন, অনেক ভালো সার্ভিস দেয় বাঙালি ভাই। কাজের ধরন অনেক ভালো, যত্ন সহকারে কাজ করে। যাদের অ্যাপেল আছে তারা সবাই কাজ করাতে পারেন এখানে। এই যে রাস্তার অন্য পাশে তাদের আরেকটি দোকান, সেটা একটু জুম করে দেখালাম।
কাজ শেষ করে একটু চা খেতে আসলাম, তারপর চা খাওয়া শেষ করে পার্কের মধ্যে একটু ঘোরাঘুরি।
দিছে খুব আরামসে জুয়া চলতেছে। কিরে হ্যাঁ কি আবার
হ্যাঁ জুয়া খেলা দেই, জুয়া।
পাবলিক
সৌদি আরবে একবারে জুয়া ডাবাই দি,
ইচ্ছা মতন ঠাবায়া জুয়া খেলতেছে। এনে মাসরি, তারপরে ইয়ামিনি, তারপরে হইতেছে সৌদি, তারপরে হইলো কেরালা, পাকিস্তানি, ইন্ডিয়ান, বাঙালি সব মিলে একসাথে খিচুড়ি যেরকম এরকম আরামসে খেলাধুলা চলতেছে ওপেনে, কর্নের মতন কেউ নাই।
সব ডাবায়া খেলতেছে।
বল দেয় এই ইন্ডিয়ান বল দেয় না পাকিস্তানি, হ্যাঁ খুব ডুলাডুলি করতেছে, ওনার জীবনে ডুলে নাই, খুব মজা পাইতেছে, এনজয় করতেছে, শৈশবে ফিরে গেছে বেড়ায়, খুবই ভালো লাগতেছে।
এই শৈশবকালে ফিরে আইছে। হ্যাঁ
ওই যে একটা সুন্দর কুকুর দেখতেছেন, একটা বাচ্চা এই কুকুরটাকে নিয়ে খেলা করে এখানে। তবে একটা মজার বিষয় হচ্ছে যে এরা এই কুকুরটাকে এরা বিড়াল বলে আর বিড়ালকে কুকুর বলে। আর এই কুকুরটাকে উপরে তুলবে, তুলে নিয়ে দিবে ছেড়ে, কুকুরটাও খুব মজা পায়। এভাবেই এরা আসলে খেলাধুলা করে বালুর মধ্যে। সাথে ওই যে আরেকটা ছেলে আছে, ও আসলে রাতের আটটা বাজে নয়টা বাজে ও কিন্তু বালুর মধ্যে খুব গড়াগড়ি খেলতেছে। বাংলাদেশে হইলে কিন্তু এখানে এখন ওর মা এসে তাকে অনেক মারধর করে দিত।
তুল আর উপরে তুল,
টান পুত্র হচ্ছে রে, টান পুত্র হচ্ছে রে।
হ্যাঁ উড়া উপরে উড়া, ওয়ানো ওয়ানো উড়ে ধুম করে দিছে, শাড়ি ঠেলা দিছে।
দেখছি।